আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা চুলাগুলো কিভাবে তৈরি করি আজকে আপনাদের আমি দেখাবো। এই যে দেখেন, আমরা কিন্তু এখানে আমার যে মেজারমেন্ট, আমার যে সাইজ অনুযায়ী লাগবে আমি কিন্তু দাগিয়ে নিয়েছি, প্রত্যেকটা এখানে দাগানো আছে। দেখেন এটা হচ্ছে একটি কাটার মেশিন। এই কাটার মেশিনের মাধ্যমে আমরা এই শিটগুলাকে কাটবো। দেখেন এই যে এটা হচ্ছে কাটার, এইখানে কাটে। তো এইভাবে আমরা আমাদের এই অনুযায়ী আমরা চুলার শিটটাকে কেটে নেব। তো আমরা কিছু কেটে রেখেছি, দেখেন এই যে এইরকম সাইজ করে আমাদের চুলার সাইজ করে আমরা শিটগুলো কেটে নেব। এই স্টেনলেস স্টিলের শিটগুলো আমাদের সাইজ অনুযায়ী আমরা কেটে নেব। কেটে নেওয়ার পরে আমরা এখানে এগুলার কোনাগুলো কেটে ভাঁজ দেব। ওই ব্র্যান্ডিং মেশিনে, ওই যে দেখতে পাচ্ছেন ব্র্যান্ডিং মেশিন, ওই ব্র্যান্ডিং মেশিনে আমরা এই শিটটাকে ভাঁজ দেব। ভাঁজ দেওয়ার পরে এটা একটা স্কোয়ার বক্সের মতো হয়ে যাবে। তারপরে বাকি কারুকার্য করতে হবে। তো ঠিক আছে, সাথে থাকুন, দেখতে থাকুন। এই যে দেখুন কিভাবে আমরা এটার কোনাগুলো কাটতেছি, ভাঁজ হবে, যার কারণে এই কোনাগুলো কেটে নিতে হবে। তো আমরা এই কোনাগুলো কেটে নিব, কেটে নিয়ে তারপর আমরা এই চুলাটার শিটটাকে আমরা ভাঁজ দেব। দেখতে পাচ্ছেন আমরা এটার কোনাগুলো কাটছি একটি সিজারের মাধ্যমে বা কাতানির মাধ্যমে, যে যেভাবে বলুক আমরা এটা কেটে নিচ্ছি। কেটে তারপর আমরা এটা শিটটাকে ভাঁজ করে নেব। এই শিটটাকে একটা ভাঁজ দেওয়ার পরে পিটিয়ে নিতে হবে, যার কারণে শিটটা একটু শক্ত হবে। এটা একটা সাপোর্টের কাজ করবে, এটা মুড়িয়ে নিতে হবে, পিটা ভাঁজ দিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন এই যে এরকম করে নিতে হবে। দেখতে পাচ্ছেন শিটগুলা ভাঁজ দেওয়ার পরে দেখেন একটা বক্স আকৃতি হয়ে গেছে। এরকম বক্স আকৃতি হবে। এই বক্স আকৃতির পরে আমাদের বটম লাগাতে হবে, টপ লাগাতে হবে এবং পায়া লাগাতে হবে, হ্যান্ডেল লাগাতে হবে, আরও কারুকার্য আছে সেগুলো লাগাতে হবে। আর এই পলিগুলো উঠিয়ে ফেলতে হবে। দেখুন এই পলিগুলো উঠিয়ে ফেললে কিন্তু স্টেনলেস স্টিলের মধ্যে কীরকম আপনার চকচক করে, আপনারা দেখতে পাচ্ছেন। এরকম কিন্তু আপনার এই ভাঁজ দিয়ে বক্স সিস্টেম করে নিতে হবে। তো ঠিক আছে, সাথে থাকুন, বাকিগুলা দেখাচ্ছি, আপনাদের সঙ্গে থাকবেন। তো এইখানে আমি দেখতে পাচ্ছেন এই চুলাগুলোর তলাটা লাগিয়ে নিচ্ছি। বটমটা আমার আগে থেকেই কাটা ছিল, ভাঁজ দেওয়া ছিল। আমি এগুলা আর্গন ওয়েল্ডিংয়ের মাধ্যমে তলাটাকে লাগিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি একটি প্লাস দিয়ে ধরে যাতে সুন্দর সব জায়গায় যাতে অ্যাকুরেট মিল থাকে, এর জন্য আমি প্লাসের সাহায্যে চেপে চেপে ঝালাইগুলো করছি, শক্ত এবং পোক্ত হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন একটি বক্স তৈরি হয়ে গেল, সুন্দর একটি বক্স তৈরি হয়ে গেল। এখন এটার তলাটা লাগালাম। এখন টপ লাগানোর পরে বাকি কাজগুলো করার পরে আমাদের চুলাগুলো কিন্তু এইরকম হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্বয়ংসম্পূর্ণ কমপ্লিট করা হয়েছে। তো এখানে কমপ্লিট করার পরে এরকম দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
প্রত্যেকটি চুলার সঙ্গেই কিন্তু আপনারা এই একটি ব্যাটারি প্যাক, অ্যাডাপ্টার ও চার্জিং কানেক্টর পেয়ে যাবেন। বিদ্যুতের সাহায্যে এই চুলাটাকে চালাতে পারবেন অল্প লাকড়ি দিয়ে। এছাড়াও বিদ্যুৎ চলে গেলে ব্যাটারি প্যাকের মাধ্যমে আপনারা চালাতে পারবেন। আর আমাদের এই চুলার কোনাগুলো কিন্তু আপনারা দেখলেন যে আর্গন ওয়েল্ডিংয়ের মাধ্যমে লাগালাম, দুই পাশে হ্যান্ডেল লাগানো হয়েছে এবং রেগুলেটরের মাধ্যমে আপনারা আগুনটাকে কমাতে এবং বাড়াতে পারবেন। এই হচ্ছে ব্যাটারি। এই ব্যাটারিটা দিয়ে আপনারা বিদ্যুৎ না থাকলে 1-1.5 ঘন্টা চালাতে পারবেন। আর এই অ্যাডাপ্টারটা দিয়ে আপনারা যতক্ষণ মনে চায় বিদ্যুতের সাহায্যে চালাতে পারবেন। এই যদি রান্না করতে করতে ছাই দিয়ে ভরে যায় চুলার বার্নারটা, ওই বার্নারটা উঠিয়ে ছাইটা ফেলে দিয়ে আবার বসিয়ে দিতে পারবেন। তো এইভাবে আসলে আমাদের এই চুলাগুলো তৈরি করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। যে কোনো প্রান্ত থেকে আমাদের এই চুলাগুলো আপনারা হোম ডেলিভারি নিতে অর্ডার করতে পারবেন ফোন কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে। ধন্যবাদ।